सुरक्षा के कवच से मोड़ लिया।
বলে গেছে সভাতলে, বিশ্ব চলে বিজ্ঞানের বলে।
স্যার একটা রবীন্দ্রসঙ্গীত হোক, ডুয়েট স্যার, স্যার একটা হোক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে পৌঁছে গেছি আমাদের অফিসে। তো এখানে অফিসে আজকে একটা মানে প্রোগ্রাম হচ্ছে, তো চলো তোমাদের দেখাবো সেই প্রোগ্রামটা। তোমরা ভিডিওটা দেখতে থাকবে, সাথে থাকবে। তো চলো ভেতরে যাই, প্রবেশ করি আমি।
তো এই হচ্ছে বন্ধুরা অফিসের যে ভেতরটা, তো দেখো দুধারে প্রদীপ জ্বালিয়ে রেখে দিয়েছে। তো আমি এখন ভেতরটায় চলে এসেছি। ভেতরে আসার পর দেখতে পাচ্ছি চারিদিকে বেলুন দিয়ে সাজানো, অনেকজন এসছেন, দু সাইডে চেয়ার, মাঝখানে একটা রাস্তার মতো রাখা হয়েছে, আর ওখানটায় চেয়ার রাখা আছে, স্যার ওখানে দাঁড়িয়ে বলবেন সব কিছু আর কি, আরেকজন আছেন। আর এদিকটা মানে ক্যাশিয়ার, ক্যাশের যে জায়গাটা, আমাদের উনি ক্যাশিয়ার। তো চারিদিকটা দেখালাম তোমাদেরকে। তো মাঝখানে দেখছো ফাঁকা জায়গা রয়েছে, আর সাদা ড্রেস পরে উনি হচ্ছেন আমাদের স্যার, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ এখানে কিছু কিছু মানে যেসব গানগুলো চলছিল সেইগুলোর ক্ষেত্রে অনেক সময় কপিরাইট মেরে দেয়, সেই কারণে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। আর উনি অ্যাঙ্কারিং করছেন আর কি। আর এটা হচ্ছে তোমাদের আমাদের মানে বিএমের যে অফিসটা, সেটা উনি এইখানটায় থাকেন, ঠিক আছে। আর এইটা টেবিলটা, এখানে যারা আসেন এজেন্ট বন্ধুরা, তাদের এখানে ফর্ম টর্ম ফিল আপ করা এইসব জন্য যে জায়গাটা, ঠিক আছে। এইটা হচ্ছে স্যারের ছেলে। তো অনুষ্ঠানটা আমাদের শুরু হওয়ার আগে কিছু বক্তৃতা রাখবেন আমাদের রাকেশবাবু।
Rakesh sir, Rakesh sir please come.
মানে স্বতঃস্ফূর্তভাবে সমস্ত দেশবাসী আমরা এই দিনটাকে পালন করছি।
সুন্দর থাকে গান করবে। হ্যালো।
আমি আজকে এই বিশেষ দিনে একটি রবীন্দ্রসঙ্গীত গাইব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ম্যাডাম এখন রবীন্দ্রসঙ্গীত গাইছেন, কিন্তু আমি দেখা মানে শোনাতে পারছি না। আর এখানে বসে আছে ম্যাডামের মেয়ে, আর এরা মানে যারা বসে আছেন এনারা হচ্ছেন এজেন্ট বন্ধুরা। তো সবাই কিন্তু তাকিয়ে দেখছেন, গানটা শুনছেন, কেউ ক্যামেরা করছেন, কিন্তু আমি গানটা শোনাতে পারছি না, কারণ আমার চ্যানেলে কপিরাইট মেরে দেবে সেই কারণে। যেহেতু ওখানে মিউজিকটা বাজছে, আর মিউজিক বাজলে পরে সেটাও একটা কপিরাইটে চলে আসে। তো যাই হোক, তোমাদেরকে আমি শোনাতে পারলাম না গানটা, কিন্তু ম্যাডামের যে খালি গলায় গান আছে, ম্যাডাম আর স্যারের ডুয়েট, সেই গানটা আমি তোমাদের শোনাবো। যেহেতু স্যারের নিজস্ব লেখা গানটা, আর মানে স্যারেরই লেখা, স্যারেরই সুর দেওয়া, স্যার নিজেই গেয়েছেন। এমনকি আমার চ্যানেলে একটা গান আছে, স্যার আর ম্যাডাম দুজনে মিলেই গানটা গেয়েছেন। তো সেই গানটা রেকর্ডও করা হয়েছে, আর সেই গানটা আমার চ্যানেলেও ছাড়া আছে, তো একটা ফুটবল খেলা নিয়ে। তো তোমরা চাইলে গানটা শুনে আসতে পারো, আমার চ্যানেলটা ঘুরে দেখে আসবে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, বা তোমরা গিয়ে দেখে আসতে পারো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো।
তো যাই হোক, ম্যাডামের গাওয়া হয়ে গেছে।
এই গোটা প্রোগ্রামটার প্রধান আয়োজক বলতে পারেন, মানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট উনি করেছেন। সাউন্ড সিস্টেম উনি নিয়ে এসছেন, এই যে বেলুন দিয়ে সাজানো, এটা উনি প্রথম প্রচলন করলেন, এটা আমরা জানতামই না কীভাবে হয়। ইভেন চায়ের ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, সব কিছুর পরিচালক উনি এবং পুরোপুরি ভলেন্টিয়ার। তো
অসংখ্য ধন্যবাদ স্যারকে।
ওনার সেই একটা ধর্মবিজ্ঞান বলে উনি একটা পালা করেছিলেন, সেই ধর্মবিজ্ঞান পালা থেকে কিছুটা অংশ আমি পরিবেশন করছি। কি বলবো, অসুবিধা নাই তো? ভবা পাগলা যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য, ভক্তিভাবে করি নিবেদন, বিশ্বের যত জীবগণে প্রণাম করি ঈশ্বর জ্ঞানে। এবার আমি কবি গানে করব পদার্পণ। আমরা যারা লোককবি, আঁকি আমরা ছন্দের ছবি, ভাবের তুলিকা ধরে হাতে, জ্ঞান বিজ্ঞান আর দর্শন ধরে, যুক্তিতর্কের অলঙ্কারে সাজাই আমরা ছবিটারে, প্রেম ভক্তির মালা দেই গলাতে। বর্তমান যুগের হাওয়া চারিদিকে শুধু ডিজে গানের হাওয়া, এর মধ্যে কবি গাওয়া অত্যন্ত কঠিন। বাংলার এই সংস্কৃতি লক্ষ্য রাখবেন ইহার প্রতি, তা না হলে আত্মশক্তি হারাবে দিন দিন। লোককবি তারকচন্দ্র, কোথা সে নকুল গাজেন্দ্র, কোথায় বা হরিবর মনোহর, কোথায় আচার্য কর্তা বিজয় বিশির কাব্যসত্তা, রসিকলালের রসের কণ্ঠস্বর, কোথায় লম্বোদর আর শ্বেতকুমারী, চাঁদ মোহাম্মদের কণ্ঠের ধ্বনি, হারিয়ে গেছে কবি দেবেন চাই। জ্ঞানীগুণী পণ্ডিতবর্গ এদের গানে শুনে দিয়েছে অর্ঘ্য, কিন্তু স্মৃতিরক্ষা কেউই করে নাই। পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ যদিও কবির দুটি অঙ্গ, তথাপি বাঙালির অবদান। দাঁড়িয়ে বলি সবার ঠাঁই, এই সম্পদ আর বিশ্বে নাই। তাৎক্ষণিক ছন্দ ছড়ায় আমরা বাঙালির সন্তান। যাক তবে এসব কথা আর দেব না বক্তৃতা, বসে শুনুন যত জ্ঞানবান। এবার রাধা বিনোদ গোস্বামী ধরে নাম, দাঁড়াইলাম সমাধান, বিপক্ষের প্রশ্নগুলি করতে সমাধান। বলে গেছে সভা তলে, বিশ্ব চলে বিজ্ঞানের বলে, সাধুরা কি করিয়াছে মানবের কল্যাণ? কারি বা পাবার তরে বসিয়া সাধনা করে, নাকি কাজ না করে পেট চালানোর ভান? না বুঝিয়া বাজে কথা কেন দাও বক্তৃতা? সাধকের প্রাণে ব্যথা দিচ্ছ অকারণ। স্রষ্টার সৃষ্টি ধরে বৈজ্ঞানিকরা ভাঙে করে, সেই স্রষ্টাকে জানবার তরে সাধকের সাধন। যে শক্তি আছে বলে বৈজ্ঞানিকের অন্তর তলে নিত্য নূতন জানবো বলে অনন্ত পিপাসা, সে একবার দিলে ফাঁকি কোনো মাতব্বরি থাকে নাকি? বন্ধ হয় চলা বলার ভাষা। সাধু মহাজন যারা, তাহা কি জানিতে তারা বসে থাকে আত্মসাধনায়। বিজ্ঞানের শক্তি বলে অজানাকে জানা চলে, সাধকেরা সাধন বলে আত্মদর্শন পায়।
ছিল নটি বিনোদিনী, জানো তার জীবন কাহিনী। শ্রীরামকৃষ্ণের প্রেমের পরশে কুভাবনা করে বর্জন, প্রেম ভক্তি করে অর্জন, বৈষ্ণবী হইল অবশেষে। বনগাঁর বেনাপোলে হরিদাস হরি বলে বসিয়া তুলসী তলায়, নটি লক্ষ হীরা গেল, হরিনাম শুনে বৈষ্ণবী হলো। এ কি খুব পারে বলো বিজ্ঞানের দ্বারায়? রত্নাকর দস্যু ছিল, নাম জপে বাল্মীকি হলো, বিরচিত মধুর রামায়ণ। চণ্ডাশোক এ জগতে মিলে সাধু উপগুপ্তের সাথে, সাধুজনার চরণ ধরে হলো পূজ্যজন। আমার কাছে বলো দেখি এমন ওষুধপত্র আছে নাকি যাতে হয় চরিত্র সংশোধন? তাই বলি মনোরঙ্গে একমাত্র সাধু সঙ্গে বিশুদ্ধ করিতে পারে মন। তাই পাশ্চাত্য একজন দার্শনিক বলেছেন, he is the greatest fighter who can control his own mind. সদ্গুরু খুঁজে পেলে তাহার করুণা হলে, সে যদি কর্ণমূলে মন্ত্র করে দান, তার বাণী তার আদর্শ শুনলে তার পরামর্শ অবশ্যই হইবে জীবের প্রভূত কল্যাণ। অধুনা বিজ্ঞানের দান মানবতার অপমান, সবচাইতে এদের বড় পুরস্কার জীবাণু বোম, অ্যাটম বোমা, কোনোটাই নয় কমা, বিশ্ব ধ্বংসের পথ এরা করেছে পরিষ্কার। যুদ্ধ নয় শান্তি চাই, বিশ্ব ভরে শুনতে পাই, সকলেরই মনোমাঝে মরণেরই ভয়। শান্তি একটু পেতে হলে চলো যায় বৃক্ষ তলে, সাধুজনার চরণধুলি মাখবো মোরা গায়। খ্রিস্ট জন্মের অনেক পূর্বে ঋষি কণাদ সাধন পর্বে সমগ্র জগৎবাসীকে করেছিলেন জ্ঞাত, প্রতিটি মৌলিক পদার্থের মাঝে অসংখ্য ছোট ছোট কণা বিরাজে, অজস্র ক্ষুদ্র কণায় পদার্থ গঠিত। আপনি আমার কথা লবেন, সুখেন্দু মাইতির লেখা মাধ্যমিকের ভৌত বিজ্ঞানখানা একবার পড়ে দেখবেন। অ্যাটমিক স্ট্রাকচার অফ ম্যাটারের ভূমিকা প্রথম অধ্যায়েই পাওয়া যায়। আঠারোশো আট সালে জন ডাল্টন একই কথা বলে, পরমাণুবাদ বলে যাহা স্বীকৃত হয়। আমার কথা নহে ভুল, পদার্থের মৌলিক অংশ মলিকুল, সেই মলিকুল ভাঙলে অসংখ্য অ্যাটম পাওয়া যায়। বিজ্ঞানের বর্ণনা মতে অ্যাটম দেখা যায় না সাধারণ আঁকিতে, শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্রের দ্বারাও নয়। সেই অ্যাটম ভাঙিলে পরে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের তত্ত্ব পাওয়া যায়। সূক্ষ্ম জ্ঞানে করো লক্ষ্য, সেগুলি আরো কত সূক্ষ্ম, সাধারণের পক্ষে যাহা নয় ধারণার, তা হতেও সূক্ষ্ম আত্মা, আরো সূক্ষ্ম পরমাত্মা, তাকে ধরবার যন্ত্র আজও জগতে হয়নি আবিষ্কার। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি, প্লিজ কাম তনুশ্রী চ্যাটার্জি।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি।
ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দরাদরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই গো, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে করা করি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে করা করি। ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে। ওরে দে খুলে দে পাল তুলে দে, দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
অসংখ্য ধন্যবাদ তনুশ্রী ম্যাডামকে।
তো বন্ধুরা, আমাদের প্রোগ্রামের মাঝে চলে আসলো চা। তো এক কাপ করে সবাই চাটা খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো আরও টিফিনও আছে, সব কিছুই আছে, ব্যবস্থা স্যার সব কিছুই করে রেখেছেন। তো যাই হোক, তো চলো চাটা এক চুমুক মেরে নিই। আর এরপরে ম্যাডাম আর ম্যাডামের সাথে ম্যাডামের মেয়ে, তো এরা দুজনেই এখন গান গাইবেন। তো এই গানটা গাইবেন সেটা হচ্ছে মোবাইল থেকেই আর কি, মানে মিউজিকটা মোবাইল থাকবে আর ওনারা খালি গলায় গান করবেন আর কি। কিন্তু আমি যদি গানটা দিই তাহলে কপিরাইট মেরে দেবে। তো যাই হোক, গানটা খুবই সুন্দর গানটা গেয়েছেন, খুব ভালো লাগলো। এবারে গানটা তোমরা শুনতে পারো। এটা কিন্তু আমি শোনাবো, যেহেতু এটা স্যারের নিজের লেখা গান, স্যার নিজে লিখেছেন গানটা, নিজেই সুর করেছেন এবং দুজনে মিলেই গানটা গাইবেন, ডুয়েট গান। তো তো চলো আমি শুরু করছি, তাহলে গানটা শোনা যাক। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক যেন করো প্লিজ, এটা কিন্তু স্যারের জন্য, ঠিক আছে? শোনো গানটা তোমরা।
ছোট বড় সঞ্চয় গড়েছি, সুরক্ষার কবচে মুড়েছি, বিশ্বাসের ইতিহাস লিখেছি, দেশ গড়তে নিবেশ করেছি, কোটি কোটি জনতার দরবারে, অর্থনীতিতে বিশ্ব জুড়ে নাম আমার এলআইসি। छोटा बड़ा संचय गढ़ लिया, सुरक्षा के कवच से मोड़ लिया, देश भर में निवेश कर लिया, देश भर में निवेश कर लिया, कोटि कोटि जनता के दरबार में, अर्थनीति में विश्व जोड़ के नाम मेरा एलआईसी।
छोटा बड़ा संचय गढ़ लिया,
হাততালি, হাততালি।
देश भर में निवेश कर लिया, देश भर में निवेश कर लिया,
ইয়েটা করি বুঝলি, এই ভিডিওটা করি দিয়ে পাঠাবো তোকে।
कोटि कोटि जनता के दरबार में, अर्थनीति के दुनिया भर में, नाम मेरा L I C.
Thank you, thank you.
Sir একটা রবীন্দ্রসঙ্গীত হোক, ডুয়েট স্যার, স্যার একটা হোক স্যার, প্লিজ প্লিজ স্যার একটা ডুয়েটে স্যার একটা হোক।
এর পরের গানটির লিরিক্সটি আমার মনে নেই খুব একটা, তো যখন আমার বয়স অনেক আর পারি না খাটতে, কথায় কথায় মাথা নত পারি না হাত পাততে, চিকিৎসার ওই থোক টাকার পেনশনও তো চাই, বুঝে শুনে বেছে নিলাম জীবন উৎসব তাই। ছেলে আমার হচ্ছে বড়, পড়াশোনায় ভালো, তবুও তো চাকরি পাবে নিশ্চয়তা নাই। পড়াশোনার থোক টাকা আর কি বছর চাই, বুঝে শুনে বেছে নিলাম জীবন উৎসব তাই। কন্যা আমার স্বাধীন চেতা পারবে না হাত পাততে।
কন্যা আমার স্বাধীন চেতা পারবে না হাত পাততে, কন্যা আমার স্বাধীন চেতা পারবে না হাত পাততে, বিবাহের ওই খরচায় রোজের খরচ টানতে, বিবাহের ওই থোক টাকায় দৈনিক তো চাই, দেখে শুনে বেছে নিলাম জীবন সবটাই।
এলআইসির ওই জীবন উৎসব সবার জন্য চাই, এলআইসির ওই জীবন উৎসব ঘরে ঘরে চাই, এলআইসির ওই জীবন উৎসব সবার জন্য চাই, এলআইসির ওই জীবন উৎসব সবার জন্য চাই।
তো বন্ধুরা, তোমাদেরকে গানটা শোনালাম যে স্যারের গলায় গানটা। তো এবার তো মানে যে পেছনে দেখছো যে মেডেলগুলো রয়েছে আর ধূপদানি, তো এগুলো এখন দেওয়া হবে, তো সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো, তো আমি সবটা দেখাতে পারছি না, সবাই একে একে আসবেন, তাহলে অনেকটা বড় ভিডিওটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমাকে মেডেলটা পরানো হলো, তো মোটামুটি সবাইকে পরানো হয়েছে আজকের দিনে। তো আমারও খুব ভালো লাগছে স্যারের কাছ থেকে নেওয়ার জন্য। আর এটা সবাই একে একে দিচ্ছে, যাই হোক আমি কিছু দেখালাম। তো এবারে চলো বাইরে যাই। তো গেটের সামনে এখানে যে প্রদীপগুলো দেওয়া হয়েছিল দেখতে পাচ্ছ, সেই প্রদীপগুলো সবাই জ্বালাবে। জ্বালানোর পরে এগুলোকে হাতের মধ্যে নেওয়া হবে। তো নেওয়ার পরে তারপরে এই যে দেখতে পাচ্ছ এটা হাতে সবাই একটা করে প্রদীপ নিয়েছে। তো এটা এখন ভিডিও করছে, আমি ছেলেটির নাম জানি না, যাই হোক প্রথম দেখলাম। আর এখানকার স্যারের মানে যেভাবে অনুষ্ঠানটা করেছেন স্যার, তো সেই কারণে সবাই এসছেন, কেউ বাদ যায়নি। দূর দূরান্ত থেকেও এসছে আর কি, যারা দূরের এজেন্ট তারাও এসছেন। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে আমরা চলো টিফিনটা আমরা নিয়ে নিই গা। তো আমরা টিফিন পেয়ে গেছি। তো টিফিনটা খাওয়া দাওয়ার পরে আজকে আমি এখান থেকে চলে যাব। আজকে আমার ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো বাই বাই, ভালো থেকো সবাই।